আমি একটা জিনিস দেখাই, এটা হচ্ছে একটা পাখি, একে টেম করার জন্য আমি চেষ্টায় আছি। একটা সামান্য একটা টিপস দিই, যাদের সানকুনুর একটা টেম করা আছে বা দুইটা টেম করা আছে, তারা আরও পাখি টেম করার জন্য একদম ইজি বিষয় হচ্ছে ওই পাখির সাথে সবসময় রেখে দিতে হবে। আমি এই পাখিটারে রাখছি আমার অ্যালেক্সা সানের সাথে, তো অ্যালেক্সা সানের মতনই সেম এরা এও টেম হয়ে যাচ্ছে। কেননা আমি যখন অ্যালেক্সা সানে ডাকছি, ওই যে এ যখন চলে এসছে, এবার তখন এই পাখিটাও কিন্তু ঠিক ওর মতনই কিন্তু চলে আসছে। আর যাদের একটা পাখি আছে তারা কিন্তু আর এরকম করলে হবে না, তাদেরকে বারবার একটা জিনিস ওদেরকে বোঝাতে হবে, ওদেরকে চেষ্টা করতে হবে যে তোমরা এটা করো বা এটা এইভাবে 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 মানে বুঝিয়ে বুঝিয়ে তারপর আস্তে আস্তে করতে হবে। আর এই যে এই পাখিটা কিন্তু অনেক সুন্দর দেখতে, ওর লুকটাও অনেক সুন্দর, ও সাইজটাও পুরো আমার অ্যালেক্সা সানের মতনই, মানে আরো এই যে আমার অ্যালেক্সা সানের চাইতে ও আরো বেশি অ্যাক্টিভ আমার কাছে চলে আসে। চলে আসো, তুমি চলে আসো, চলে আসো। সুমু কেটে বে আর সুমু মা, মা আমার লক্ষ্মী সোনা দুটো, তাই না? লক্ষ্মী সোনা, চলে আসো, চলে আসো। দেখুন কত সুন্দর করে ফ্লাই করছে এবং কত সুন্দরভাবে ও চলে আসছে। আসো। আর মূলত একটা কথা কি, পাখি টেম করতে হলে তাকে প্রচুর পরিমাণে সময় দিতে হবে, তাকে কাছে কাছে রাখতে হবে, কাছে কাছে রেখে তাকে সবকিছু বোঝাতে হবে, একটু খাওয়াতে হবে, ওর সাথে খেলাধুলা করতে হবে, এমনি পাখি টেম হয়ে যাবে। হুমো ও টিক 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 টিক, আচ্ছা দুষ্টামি করছে কি। আরও প্রচুর কোলের ভিতর থাকতে পছন্দ করে। এত বড় হয়ে গেছে এখনো পর্যন্ত সেই ছোটবেলার অভ্যাস আছে ওর। যাও যাও উপরে যাও, এরপর বসো, এরপর বসো, এই যে এরপর বসো, হ্যাঁ বসো, যাও, হ্যাঁ বসো, যাও যাও যাও, বসে গেছে। ও চলে এসেছে, ও চলে এসেছে। সান সান, এ ওনাটা অশান্তি করছে তো প্রচুর। কি হয়েছে? তুমি চলে এসো, আসবে না? ও আর আমার ছান হচ্ছে একটু মানে বিজ্ঞ টাইপের, সে একটু সবসময় একা একা সবকিছু রিসার্চ করতে পছন্দ করে। আরে কোথায় ঢুকলি? ইস, ওর ভিতরে ময়লা কিন্তু, শিগগির চলে আয়, আয় চলে আয়। হুম, ও আমার কাছে হাতে আগে মাথায় থাকতে বেশি পছন্দ করে। বেশিরভাগ আমি একটা জিনিস বোঝাই, অনেকেই আমাকে মানে বারবার প্রশ্ন করে, আপু অ্যালেক্সকে কি কি করে চেনেন আর সানকে কি করে চেনেন? তা আপনাদেরকে চেনার একটা সহজ উপায় বলে দিই, সেটা হচ্ছে সান সবসময় আমার মাথার উপরে থাকে আর অ্যালেক্স সবসময় ঘাড়ে থাকে।
এই যে এটা অ্যালেক্স, আর সান কিন্তু উড়ে চলে গেছে। হিমু ওই যে ওটার উপর খেলা করছে। আহ, রড কেটে ফেলে দেবে।